যারা একদমই রিজনেবল প্রাইসে মোবাইলের ব্যাক কভার নতুন নতুন মডেলের ব্যাক পঁচিশ সালে পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে ব্যাক ভিতরে জানেন যে বর্তমানে পপুলার মার্কেটে বিভিন্ন সময় বিভিন্ন হয় যেমন পানি কাভার রয়েছে আইএমডি এছাড়াও বর্তমান সময়ে ইউবিটা আপনার নরমালি খুব বেশি পপুলার হচ্ছে কারণ হচ্ছে বিভিন্ন ধরনের কম দামে যে টেকনো ইত্যাদি ইত্যাদি ফোন রয়েছে ইনফিনিক্স এই ফোনগুলোতেও কিন্তু নর্মালি কার্বেট ডিসেল হওয়ার কারণে ইবি গ্লাসটা অনেক বেশি পপুলার আজকের দোকানটা হচ্ছে নিউ মজুমদার টেলিকম গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের দ্বিতীয় তলার দোকান এবং তাদের কালেকশনে কিন্তু অনেক অনেক ব্যাক কাবারে কালেকশন রয়েছে সামনে দোলাল ভাই রয়েছেন দোকান থেকে সরাসরি বিভিন্ন প্রোডাক্টের দাম সম্পর্কে দেখাবেন আর আপনার তো মনে হয় চায়না থেকে ইম্পোর্ট করে থাকেন জেনুইনলি আমি নর্মালি যতটুকু জানি সো অনেক রিজনেবল প্রাইস এর মধ্যে সাপ্লাই দিয়ে থাকেন নর্মালি দুই চার পাঁচ টাকাতে লাভ হলো আপনার মাল ছেড়ে দেন আপনারা কখনো রাখেন না মালগুলো স্টক থেকে এখন বর্তমানে মার্কেটে কোনটা বেশি চলতেছে

আর এটা হচ্ছে আর আর এটা হচ্ছে 100 টাকা জি ওকে আর আইফোনের দামি কভারের ভিতরে মনে হয় এই কভারটা আমি যতটুকু জানি এটা দামটা কত এটা হচ্ছে আপনার হোলসেল 400 টাকা টাকা খুচরা কত সেল করবে হোক এটা নিয়ে মনে করেন 800 900 1000 টাকা বিক্রি করবে ওটা দোকানদারের উপর ডিপেন্ড করে আমাদের উপর ডিপেন্ড করে না হোলসেল রেট 400 টাকা এটাই নরমালি ম্যাটার করে জি জি ভিতরে কি আবার কোয়ালিটি আছে নাকি

140 145 5 টাকা डिफरेंट কোনো কিছু না বাট এখানে কথা হচ্ছে দুইটা তো এক কোম্পানি না এটা হচ্ছে নিউ মিনিট আর একটা হচ্ছে আপনার মসল্লি মসল্লি অপো সো 140 টাকা কোয়ান্টিটি যতই নিক রেড কেটেই থাকবে নাকি কম বেশি হবে কিচটা একটু কম বেশি করা যাবে কোয়ান্টিটি করা যাবে বুঝতে পেরেছি ওকে আর এটা হচ্ছে আপনার ফাইবার গ্লাস 5d পপুলার

স্টার্ট আর হচ্ছে শেষ ইনট কত পর্যন্ত আপনার 15 থেকে টাকা পর্যন্ত টাকা থেকে 50 টাকা পর্যন্ত বুঝতে তার পলির রেটা বর্তমানে কত করে আছে রেটা বর্তমানে টাকা প্যাকেটে কত পিস কমন স্টিকার কত করে বর্তমানে এই মুহূর্তে এই স্টিকার 20 টাকা থেকে 40 টাকা 40 টাকা পর্যন্ত 50 টাকা 60 টাকা পর্যন্ত আর এখানে শুধু রেইনবগ গ্লাসটা আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু স্টক এই পাশে ইউবিক আছে প্রচুর পরিমাণে আর প্রোডাক্ট কিন্তু অনেক স্টক আছে সো যারা একদম 빅 কোয়ান্টিটি তে প্রোডাক্ট কিনতে চাছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আর এই দোকানের মালিক হচ্ছে রাসেল ভাই নিউমজুম দা টেলিকমের মালিক দেখতে পাচ্ছেন এই নিউ হোসেন কর্ণদার অনার্স বলা যায় সো এটা কত করে ভাই 90 টাকা